কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা। দেখো গোপাল সোনা ঘুমাচ্ছে, এই যে এটা কিন্তু রাতের বেলায় ঘুমিয়েছিল এই হালকা নাইট ড্রেসটা পরে। এখন ওকে ঘুম থেকে তুলে নিয়ে স্নান টান করাতে হবে। আমি নিজে স্নান টান করে ঘরটার ঝাটফাট দিয়ে বেরিয়ে এসেছি। আর এই যে একটু জল খাইয়ে দিই ঘুম থেকে ওঠানোর পরে, জল খাইয়ে তারপরে ওকে নিয়ে যাব স্নান করাতে। নিয়ে যাব আর কোথায়, এখানেই ও স্নান করে। সরি, যাই হোক তোমরা দেখো। দেখো গোপাল সোনাকে কিন্তু স্নান করাতে আমি চলে এসেছি। এই থালাটাতেই ও স্নান করে। আর একটা গামলাও আছে, মানে ওর তো আর কিছু গায়ে তো কোনো, তবুও ওর স্নানের একটা তো জায়গা থাকা দরকার। আমি এই থালা আর একটা বাটি আছে, ওই দুটোতে যেটাতে যখন ইচ্ছা ওকে স্নান করাই। তুলসী পাতা জল দিয়ে স্নান করিয়ে নিলাম আর একটু দই মাখিয়ে নিচ্ছি। দইটা হচ্ছে আজকে দ্বাদশী, আমাদের পাশের বাড়ি, আমার পাশের বাড়ি না সরি, আমার ভাড়াটে যে একটা বউ আছে, ও ওকে মাঝে মাঝে নিয়ে গিয়ে পুজো দেয় আমি যখন দিতে না পারি। ওই আমাকে, শিউলি ওর নাম, ওই আমাকে দিয়ে গেছে চিড়ে আর দই, ওকে যাতে আমি ভোগ দিই। তো ওর ভোগ দিয়েই আজকে আমি পুজো, ওর দেওয়া ভোগ দিয়েই গোপালের কাছে আমি আজকে দ্বাদশীটা করব। যাই হোক চলো গোপাল সোনাকে স্নান টান করিয়ে এই হলুদ ফ্রকটা পরিয়ে দিয়েছি। আর একটু চন্দন টন্দন গায়ে যেখানে যেখানে দেওয়ার দরকার হয়, বুকে, হাতে, পিঠে, নিজে তো আর দিই না, ওকে দিয়ে দিলাম। তিলক পরি না তো আসলে, তিলক পরলে এগুলো দিতে হয়। তা যাই হোক ওকে একটু সাজিয়ে গুজিয়ে দিলাম। আর তুলসী চন্দন যেখানে যা দেওয়ার।
হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। পূজার গোপাল সেবা অ্যান্ড ডেলি লাইফ চ্যানেলে তোমাদের সকলকে আরেকবার স্বাগত। আমি কিন্তু শর্ট বেশি দিই, ব্লগ দিই না, তবে অনেক দিন ধরেই তোমাদের কাছে বলছি ব্লগ দেবো ব্লগ দেবো, আর একটা দুটো করে দিচ্ছি। প্রতিদিনের ব্লগই আমি দিতে চাইছি, সংসারে যেটা নাকি গোপাল সোনাকে নিয়ে, প্লাস হচ্ছে কি আমাদের ঘরের কাজকর্ম সব কিছু নিয়েই আমি ব্লগটা দেবো বা দিচ্ছি, তোমরা দেখছো। রান্নাবাড়িগুলো সবসময় অ্যাড করা হয় না কেন? রান্নাটা খুব বেশি করা হয় না, কারণ হচ্ছে কি আমি আর মেয়ে খাই, ওর বাবা তো গাড়ি চালায়, প্লাস ওপরে খায় শাশুড়ির কাছে, রান্নাটা তো করা হয় না, তোমরা জানো আগের ভিডিওতেও বলেছি। তাই রান্নাটা খুব বেশি করা হয় না, তবে যাই রান্না করি না কেন তোমাদের সাথে শেয়ার করব। আর এখন চলো, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, তাই যখন থেকে আমি ব্লগটা শুরু করছি এখন বাজে 4টে বাজতে 5 মিনিট বাকি, মানে 3:55। আমি আজকে খেলাম, আজকে দ্বাদশী, আজকে এখন খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, মানে ভুলে গেছি। আমি ব্লগ করবো কি, আমি অর্ধেক জিনিস তুলতেই ভুলে যাই। যাই হোক শোনো, তোমাদের সাথে সবই শেয়ার করি। আজকে এখন আমি খেলাম দই দিয়ে রুটি, মানে রুটি রেখে দিয়েছিলাম কালকের বাসি রুটি, আমার তো রুটির দোকান আছে জানো, রুটিগুলো অনেকগুলো ছিল, মেয়েও টিফিনে নিয়ে গেছে রাতের রুটি ফ্রিজে ছিল, আর আমার জন্য ছিল 3টে রুটি, 6টা রুটি ছিল, ও 3টে নিয়ে গেছে, আমি 3টে দই দিয়ে খেলাম, ঘরে দই পাতা ছিল।
আর গোপাল সোনাকে ভোগ দিয়ে রেখে এসেছি ঠাকুর ঘরে, এখন ওকে এখানে নিয়ে আসবো আমাদের ঘরে। ফ্যান, কেননা ঠাকুর ঘরে ফ্যান নেই তো, ঠাকুর ঘরে আমি ওই টেবিল ফ্যানটা নিয়ে গিয়ে বসে পুজো করি, আর গোপাল সোনাকে তুলে নিয়ে আসি। সব ঠাকুর ওখানেই থাকে। তাহলে চলো আগে আমি হচ্ছে গিয়ে গোপাল সোনাকে তুলে নিয়ে আসি, কেমন? এনে ফ্যানের হাওয়ায় বসাই, 4টে বাজে, ও আরও তাড়াতাড়ি আসে। আসলে আজকে আমারই দেরি হয়ে গেছে অনেক। চলো, এই দেখো এখানে ঠাকুর বাসন আর এই আসন, এগুলো সব বিকেলবেলায় ধোবো। আর তোমাদের ঠাকুর ঘরটা পুরোপুরিভাবে দেখিয়ে দিই আজকে। আমি এতদিন এই যে কৃষ্ণ ফটোটা গুটিয়ে রাখা ছিল, আজকে এই কৃষ্ণ ফটোটা এখানে লাগালাম। এটা হচ্ছে আমি আগে যেখানে চাকরি করতাম সেখানে থেকে এই ফটোটা, ক্যালেন্ডারটা দেয়, মানে এটা আমি পাইনি, আমার বোন পেয়েছে। আর এটা হচ্ছে দেখো কি আলমারি, এটার মধ্যে আগে ঠাকুর বসাতাম, এখন আমি তুলে ফেলেছি, কেন আমার এই উঁচুতে উঠে উঠে পুজো দিতে হাঁটুতে খুব কষ্ট হয়। এই আলমারির মধ্যে কিন্তু সমস্ত জিনিসপত্র রয়েছে। দেখো বড় গোপাল এটাতে ঘুমায়, বড় গোপাল মানে তোমরা জানো, ওই যে বড় গোপাল, এই যে বড় গোপালটা, এই যে বড় গোপাল, এ হচ্ছে ঘুমায় এখানে, এ হচ্ছে এখানে ঘুমায়। এই যে এটাতে হচ্ছে গিয়ে ঘুমায়। আর এটাতে হচ্ছে সব ওর এই যে হার টার সব দেখো, দেখো হার, তুলসীর মালা, তারপরেও নানান রকম হার আছে, কানেরও খুব কম পড়ে, আর কোমরের মাথার আছে, এই যে আয়না চিরুনি। আর এটা নিচে আছে দেখো এই যে নানান রকমের মুকুট রয়েছে, ময়ূরপঙ্খী রয়েছে, আর সুই সুতো রেখে দিই মালা গাঁথার জন্য। আর এই যে পাগড়ি দিয়েও যে আমি মুকুট বানিয়েছি সেগুলোও এখানে রাখা হয়। মোটমাট এটাতে মুকুট থাকে সব। আর এটা হচ্ছে কি ঝুড়ির একটা অংশ খুলে রেখেছি, এটা রোজকার কিছু জামা কাপড় যেগুলো হয় ধুয়ে টুয়ে সেগুলো রাখা হয়। গরমের দিনে তো এখন জামা কাপড় সব কিছু পরে না, এই জন্য এই কয়েকটা জিনিস, গায়ের মোছার রুমাল, ধুতি, আর এই আসনটা রয়েছে এখানে। আর এটার মধ্যেও কিছু জামা কাপড় ধুয়ে রেখেছি, আর অনেক জামা কাপড় এখানে রাখা আছে, সেগুলো হচ্ছে এখনও পরে না, পুতুল টুতুলও রাখা আছে, দেখো বেরিয়ে আছে মুখটা। আর এগুলো হচ্ছে সিংহাসন সাজাই গরমের মধ্যে, আমি এখন সব হালকা করে রেখেছি, কেন ঠাকুরেরও তো বলে একে তো ফ্যান নেই, ওদেরও তো গরম লাগে, ওই জন্য। আর হাওয়া দিয়ে দেখো, এইটা দিয়ে হাওয়া দিয়ে, আর এই চুমোরটা দিয়ে তো তোমরা অনেকবারই দেখেছো। আর এর মধ্যে আমার থাকে হচ্ছে গিয়ে, এটা হচ্ছে জলে ভিজে গেছিলো তাই রেখেছি, এটা শুকিয়েও গেছে। এটার মধ্যে চিড়ে থাকে, এটার মধ্যে নকুলদানা বাতাসা, আর এটার মধ্যে মিষ্টি থাকে, আর এটা তোর পাউডার। আর তেলটা থাকে নিচে, গঙ্গা জল, তেল, এগুলো সব নিচে থাকে। এগুলো আর কি দেখাবো তোমাদের। এই গঙ্গা জলটা ঘরে ছিটাই, এটা হচ্ছে বাবা তারকনাথকে দেই, মাথায় ঢালি, গোপালকেও স্নান করাই। আর হচ্ছে এটার মধ্যে পেতে বসিয়ে গোপালের ভিডিও করি। আর হচ্ছে দোলনা, এই যে দোলনা দোলাই মাঝে মাঝে। আর এই দেখো জল, আর এটা হচ্ছে রাত্রেবেলা জল নিয়ে যাই, সরি এটা জল নিয়ে যাই গোপালের। আর এই দেখো সব ঠাকুর। এই পেঁচাটা কয়েকদিন আগে মানে পরশু দিন এসেছিলো, আমি এটা কিনেছি। এই দেখো গোপাল সোনা বসে আছে। আর গোপাল সোনাকে আজকে দুপুরে এই ভোগ দিয়েছিলাম, এখন ভোগটা তুলবো।
এটা হচ্ছে ফুটি দিয়েছি, আর মানে বাতাসা দিয়েছি জল দিয়ে, আর হচ্ছে খেজুর দিয়েছিলাম। আর হচ্ছে গিয়ে দেখো নন্দীকেও কিনেছিলাম কয়েকদিন আগে, মানে পরশু দিনে বাবা তারকনাথকে স্নান করিয়েছি। আর এই যে আমার গুরুদেব, ব্যাস এই হলো আমার ঠাকুর ঘর, এই যে গেট। আর কি দেখবে, আর কিছুই দেখা নেই। আমার ছোট্ট ঠাকুর ঘর, অত বেশি একটা সাজানো নেই। এটা হচ্ছে নাইট ল্যাম্প, খুব সুন্দর লাগে, এটা তোমাদের দেখাই। দাঁড়াও, এটা লাইটটা যা অফ করলে ভালো লাগবে। এই দেখো নাইট ল্যাম্পটা, এটা রাত্রেবেলায় যখন শোয়াই তখন আর কি এটা জ্বালাই। যাই হোক, চলো চলো গোপাল সোনাকে নিয়ে যাই। আর এই ভোগ এখানে থাক, ভোগ এখন প্রসাদ হয়ে গেছে, পরে খাবো। চলো গপু, চলো বাবা। এই যে এই বক্সটার উপরে গোপাল হচ্ছে গিয়ে থাকে, থাকে বলতে এখন ওকে শুয়ে দেবো একটু, কারণ হচ্ছে গিয়ে গরম তো। এই যে ফ্যান চালিয়ে ও এখানেই থাকবে। জামাটাও খুলে দেবো এখন, নেন্টু হয়ে ও শুয়ে থাকবে। বিকেলবেলায় প্রচুর কাজ থাকে জানো বন্ধুরা। দাঁড়া একটা বালিশ এনে দিই, ওকে এই ঘর থেকে একটা বালিশ এনে দিই, ও ঘুমোক। আর দেখো গপুকে শুয়ে দিয়েছি, এরপর হচ্ছে ফ্যানটা এখানে লাগিয়ে আমি একটু শোবো। ঘরে দুয়ারে অনেক কাজ করেছে, দেখো জামা কাপড়গুলো সব রোদের থেকে তুলে এনেছি, এগুলো মেলা অল্প অল্প ভেজা আছে, এগুলো শুকিয়ে গেলে এগুলো গুছাতে হবে। কিন্তু কী বলতো, গরমে না একদম মানে কাজ করতেই ভালো লাগে না, আমার তো একদমই লাগে না, কিন্তু কী করব, করতে হয় যতটুকু, যতটুকু না করলে নয় ততটুকু করতে হয়। আর তোমরা দেখলেই মাত্র আমি লাল জামা পরাছিলাম, এখন আমি কেন হলুদ জামা পরলাম, হলুদ জামা পরলাম, এখন হলুদ নাইটিটা পরলাম, লাল নাইটিটা পরে গোপালকে তুলেছিলাম, তারপরে লাল নাইটিটা ছেড়ে আবার হলুদ নাইটিটা পরলাম। ঘাম দেখছো, মানে আজকে এই ওয়েদারে কিন্তু গরম আমার বেশি লাগছে। হ্যাঁ, এর মধ্যে তাপ কম, কিন্তু গরমটা খুবই বেশি লাগছে, তাপ লাগছে। আর এখন 4টে তো বেজে পার হয়ে গেছে, একটু শোবো ফ্যানটা চালিয়ে, কিন্তু ঘুম হবে না। আর ঘুম ঘুম পাচ্ছেও না আজকে, যদিও বা ঘুম ঘুম পাচ্ছে না, একটু হাওয়া খাবো, জাস্ট হাওয়া খেতে খেতে একটু আরাম করবো। উঠে অনেক কাজ আছে, বাসন মাজা রয়েছে, ঘর মোছা রয়েছে, অনেক কাজ আছে। ঘর মোছাটা যদিও রাতে মুছি শোয়ার আগে। বাসন মাজা রয়েছে, রান্নাঘরের মানে দোকান ঘরের বাসন মাজা রয়েছে, দোকান ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করা রয়েছে।
একটু শুই এখন, একটু যদি না শুই ভালো লাগে না। তোমাদের সাথে আবার একটু পরে কথা বলবো যদি পারি তো, মানে কাজ করতে করতে তো আর বেশি কথা বলা যাবে না। যাই হোক, আমি এবার থেকে ব্লগ দেবো ঠিক করেছি, কারণ হচ্ছে গিয়ে দেখো তোমরা তো সাবস্ক্রাইবার দেখতেই পাচ্ছ, আর আমি না এখনও মানে কাউকে দিয়ে করাতে হবে, আমি ইউটিউবে কিছু বুঝি না, জাস্ট চ্যানেলটা কোনো রকম খুলে ফেলেছি, 1 বছর হতে যায়, আমি শর্ট দিয়ে যাচ্ছি, ব্লগ দেই খুব কম, না দেওয়ার মতো। তা এখন প্রায় সব টেক চ্যানেলগুলোতে আসছে ব্লগ দেবেন, ব্লগ দেবেন, ব্লগ দেবেন, শর্টে 10 মিলিয়ন না হলে তাও 3 মাসের মধ্যে নাকি কোনো রকমভাবে চ্যানেল মানে মনিটাইজেশন হবে না। তা আমার ওয়াচ টাইমটাও আমি এখনও মানে দেখে উঠতে পারিনি কীভাবে দেখতে হয়, আর সাবস্ক্রাইবারটা দেখা যায়, ওয়াচ টাইমটা দেখতে পারবো কিন্তু এখনও পারিনি। যাই হোক, দেখি ব্লগটা দিয়ে কাউকে একটু বলবো চ্যানেলটা যদি ঠিকঠাক করে দিতে। আমার মেয়ে কিছুটা পারে, কিন্তু ওই যে আমার মেয়েও তো চাকরি করে, ও সময় পায় না এসে, যদিও সময় পায় ওরও আবার কাজ থাকে, ওটা না আমাকে দেখানোর কেউ নেই। ফ্যানটার আওয়াজে তোমরা শুনতে পাচ্ছিলে না ভালো করে। যাই হোক, এখন আর কথা বলবো না, এখন একটু শুই, একটু শোবো, মানে 5টা নাগাদ উঠে পড়বো, উঠে তারপরে ঝপঝপ ঝপঝপ করে কাজগুলো। আসলে আমার সবসময় কাজ করতেও ভালো লাগছে না এখন, মানে কি বলবো, দোকানটাতে এত বেশি খাটনি হচ্ছে এই গরমের মধ্যে। শীতকালেও কষ্ট আমার, শীতকালে হচ্ছে কি ঘুম থেকে উঠতেই মোটে ভালো লাগে না, শীতের মধ্যে যদিও উঠে মানে সকালবেলা পুজোর জন্য বাধ্য হয়ে উঠি, স্নান টান গরম জল করে ঘরের কাজ একটু আধটু যেটুকু বাসি আসি থাকে করে গোপালটা পুজো দেওয়াটা হচ্ছে বড় কাজ, মানে ওটা না করতে পারলেও আমার ভালো লাগে না, আবার করতেও হবে, মানে ওটা একদম পুরোপুরি 100% ভালো লাগা না ভালো লাগা দায়িত্ব, অ্যালার্ম চলে এসেছিলো, দায়িত্ব সব কিছু দিয়ে আর কি, ওটা আমার কাজ, ওটাই আমার কাজ। যাই হোক, এখন হচ্ছে গিয়ে দোকানটাতে অনেক বেশি খাটনি হয়, রুটি করা হয়, রুটির দোকান। একদিন তোমাদের দেখাবো ভালো করে। আসলে আমি তো তুলেছি কয়েকটা, ইনস্টাগ্রামে ছবি ছেড়েছি, ইউটিউবেও একটা ছেড়েছি, ভিডিও ছেড়েছি, কিন্তু মানে সেইভাবে বাইরে থেকে কেউ তুলে দিলে মানে দোকান যেটা ভালো করে বোঝা যাবে। যাই হোক, আমার একটা রুটির দোকান আছে, তাতে বেশিরভাগই আলুর দম আর তরকাই হয়, তোমাদেরকে অ্যাডভার্টাইজ করে দিলাম, আলুর দম আর তরকা হয়। আর সবাই বলছে নাকি মাংস রাখো, চানা মশলা রাখো, ভয় পাই, তাই ভাবছি মাংসটা এবার থেকে রাখবো। মাংস দেখি কেমন কী হয়। আজকে তো দ্বাদশী, আজকে তো এসব পেঁয়াজ রসুনের মধ্যে যাবো না, ভেবেছিলাম করবো, তারপর দেখলাম যে না, আজকে দ্বাদশী তো আজকে এগুলো করে লাভ নেই। যাই হোক, অনেক গল্প করে ফেলছি, একটু শুয়ে পরে আবার তোমাদের সাথে দেখা হবে। এখনকার মতন চলো।
দেখো বন্ধুরা, এখন হচ্ছে গিয়ে সন্ধ্যাবেলা হয়ে গেছে, সমস্ত বাসন টাসন মেজে দোকান ঘর পরিষ্কার করে স্নান করে ঠাকুরের জল তুলে এই যে এখন তুলসী মঞ্চের হচ্ছে সন্ধ্যা দেখালাম আগে, এরপরে ঘরে গিয়ে গোপাল সোনাকে সন্ধ্যা দেখাবো। সব ঘরে প্রদীপ টদীপ দেখিয়ে তারপরে হচ্ছে গোপাল সোনার ভোগ দিয়ে রাতে, তারপরে হচ্ছে কি আমি দোকানে যাব। এই এখন আমি প্রদীপটা জ্বালিয়ে নিয়ে এখন ঠাকুর ঘরে পুজোটা করছি।
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna. আর এখন হচ্ছে রাত্রি 11টা বেজে পার হয়ে গেছে, 11:30 বাজে। আমি রুটির দোকানের সময় তোমাদের সাথে ভিডিও করে দেখাতে পারিনি, কারণ লোকজন থাকে, তারপর তাড়াহুড়ো থাকে, সেটা কখন সম্ভব হয় না। এই যে দোকান আগেও এইভাবে তোমাদেরকে দেখিয়েছি, আগের ভিডিওতে গিয়ে দেখতে পারো। আর এই দেখো আটা দিয়ে আমার কি অবস্থা। আর এখানেই আজকে মাংস ঝোলটা করে রাখলাম, কারণ হচ্ছে গিয়ে বলি না খুব একটা রান্না করি না, সত্যি গরমে রান্না করা যায় না। আজকে ওয়েদারটা একটু হালকা লাগছে দেখে রাত্রেবেলাটা এখানে মাংস ঝোলটা করে রাখলাম। আর এই যে এখানে ভাড়ালি সেদ্ধ করেছি, এটা কালকেই অবশ্য ভাজবো। আর এই যে রুটি করে রেখেছি, গরুকে রুটিগুলো দেবো। কেন বলো তো, অনেক সময় হচ্ছে কি আটা বেঁচে যায় দুটো চারটে করে, বা সেটা আমি একসাথে করে রাখি, আমরাও খাই। তো কখনো হয়তো আমরা খাইও না, হয়তো বেশি পরিমাণে আটা, সেটা তার লোককে দেয় না, বাসি আটাটা সে থাকে ফ্রিজে দুদিন 4 দিন 5 দিনেরটা সব একসাথে করে আমি গরুদের তখন দিয়ে দিই। কেননা 3-4টে গরু আসে, ওদেরকে যদি মানে সবাইকে না দিতে পারি, একজনকে দিলে খারাপ লাগে, এই জন্য আমি জমিয়ে রেখে দিই। একবারে 4-5টা 7টা করে একটা দুটো করে করে সবাইকেই দিই। আর যাই হোক, এবার দেখো বিড়ালকে খেতে দেবো, দোকান টোকান বন্ধ করে ফেলেছি। এখন বিড়ালকে খেতে দিয়ে আমি স্নান করে গোপাল শোয়াবো। আর আজকের মতন ভিডিওটা শেষ করব। এ দেখো মাছ মাখছি, মাছ ভাত মাখছি, বিড়ালকে দেবো। আমার লালুটাকে মাংস সেদ্ধ ঝোল করা আছে, মাংস সেদ্ধ দিয়ে আর কি দেবো লালুকে। আর স্নান করে গোপাল শুয়ে আমি খাবো। আজকে দুধ রুটি খাবো, দ্বাদশী তো, আমি দুপুরেও দই রুটি খেয়েছি তোমাদের বললাম। হ্যাঁ, সকালবেলায় আমি ভাত খেয়েছিলাম, মুগ ডাল সেদ্ধ আর ভাত। এখনও রুটিই খাবো। এখন স্নান করবো, আগে ওদের খেতে দিয়ে নিই, কেননা গ্যাসের পাড় থেকে বেরিয়েই না আমি সঙ্গে সঙ্গে স্নান করি না। আর গোপালকে আমি বিছনা করে রেখে দিয়ে যাই, যাতে ও শুয়ে পড়ে, মনে মনে বলি। যাই হোক, এই দেখো বিড়ালগুলোকে সবাইকে খেতে দিয়েছি, 4-5টা বিড়াল আসে।
লালু মাংস হয়েছে খাবি না, ভাতও খাবি মাংসও খাবি।
আর এই দেখো আমার লালুটা, লালুটাকে হচ্ছে গিয়ে
কাপড়টার মধ্যে নিয়ে খায়, ওখানটাতে শুবি।
এই ঘরে থাকে ও রাত্রে, মানে সিঁড়ির তলা এটা, ওখানটাতে ও থাকে। চলো অনেক কথা হলো, অনেক গল্প হলো। রাস্তা পুরো ফাঁকা, এই একটাই মাত্র গাড়ি দেখলাম। আর 12টা বেজে গেছে এখন, 12টা 12:30 বাজে। এখন কি আর রাস্তায় লোক থাকে, গরমের দিন হলোই বা।
এখন সবার ঘরে ঘরে এসি, সব এসিতে ঢুকে বসে আছে।
এই তো আয় আয় তাড়াতাড়ি আয়।
আর যারা আমাদের মতন গরিব তারা ওই গরমে ফ্যান চালিয়েই ঘুমাবে। যাই হোক, দেখো বিড়ালের খাওয়া দাওয়া এখন কতক্ষণ চলবে। চলো ঠাকুর ঘরে এসে পড়েছি স্নান টান করে, এখন গোপাল সোনাকে নিয়ে যাই আমাদের ঘরে। আর তোমাদেরও গুড নাইট জানাই, তোমরা সবাই ভালো থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো এবং কমেন্ট করতে ভুলো না। আমার ভুল ভ্রান্তি হলে কমেন্ট করো। আর এই দেখো মাথায় গামছা পেঁচিয়ে এইসব কাজগুলো করেছিলাম, এখন আর কোনো কাজ নেই, গামছাটা খুলবো এবং খাবো দাবো ঘুমাবো। রাধে রাধে, সবাই কিন্তু ভালো থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে।